আসসালামু আলাইকুম। আমার WhatsApp নাম্বার 01797278709। আমার চ্যানেলের নাম হচ্ছে Jennah Math Care. Example 6, মূল চ্যাপ্টার 3A, example 6, মূল নিয়মের লন cos x এর অন্তরক সহগ নির্ণয় করো। সলিউশন, আমরা জানি মূল নিয়মের সূত্র হচ্ছে d ভাগ dx function of x equal to limit h tends to 0 function of x plus h minus function of x divided h। এক নম্বর সমীকরণ এটা। ধরি এই ফাংশন অফ x সমান লেখা যায় হচ্ছে ln cos x। এই যে ln cos x, এই ফাংশন অফ x, এই ফাংশন অফ x সমান ln cos x এবং function of x plus h সমান হচ্ছে ln cos x plus h। এই function of x plus h সমান ln cos x plus h। এক নং হতে পাই d ভাগ dx ln cos x, এই ফাংশন অফ x এর মান হচ্ছে ln cos x equal to limit h tends to 0 function of x plus h সমান ln cos x plus h, এই মাইনাস ফাংশন অফ x সমান হচ্ছে ln cos x। দুই নম্বর সমীকরণ ধরি cos x সমান হচ্ছে z, cos x plus h সমান হচ্ছে z plus k, z এর মান হচ্ছে cos x, z এর মান এখানে বসে দেব cos x plus k, আর মাইনাস প্লাস cos x টা এই পাশে করলে মাইনাস হয়, এটা যা আছে তাই, এখানে পরিবর্তন হবে না। কেটা এই পাশে পার করব, এই লাইনটা এই পাশে পার করব, মানে কোনো পরিবর্তন হবে না। যদি h tends to 0 হয় তখন k tends to হচ্ছে 0 হবে। দুই নং হতে পাই, এই দুই নম্বর সমীকরণ হতে পাই d ভাগ dx ln cos x, ln cos x এখানে ইমপ্লাইজ that d ভাগ dx ln cos x limit k, কেটা শূন্য দেখে যাবে, এখানে ln হবে, ln cos x plus h, cos x plus h সমান z plus k, এটা সমান z plus k লেখা যায়, ln cos x plus h সমান z plus k, z plus k লেখা যায়। cos x, এই cos x সমান হচ্ছে z লেখা যায়, কে গুণন কে ভাগ এইচ, এই কে, এই কে আর এই কে কাটা দিলে আগের লাইন পাওয়া যাবে। এই এইচ, এই এইচটা নিচে d ভাগ dx ln cos x implies that d ভাগ dx ln cos x equal to ln k শূন্য দেখে যাবে ln a minus ln b। Ln a আমরা জানি ln a minus ln b সূত্র হচ্ছে ln a minus ln b সূত্র হচ্ছে ln a ভাগ b। এখানে ln a minus ln b সূত্র, তাহলে এই অংশটুকু a ধরবো আর এই অংশটুকু হচ্ছে b ধরবো। তাহলে ln a minus ln b, তাহলে z plus k সমান a ধরবো আর এই z হচ্ছে b ধরবো। তাহলে ln a ভাগ a ওপরে বিটা নিচে ln a ভাগ b, এই k যা আছে তাই। এখানে লিমিট প্রয়োগ করব আর k সমান আমরা জানি হচ্ছে cos x plus h minus cos x, এটা এখানে বসে দিব আর এইচটা এখানে। এখন z, এই z এইরকম ভাগ করলে অন হয়, এই প্লাস k ভাগ z, এর নিচে k যা আছে তাই। এখানে লিমিট প্রয়োগ করব cos a minus cos b, cos a minus cos b সমান আমরা জানি হচ্ছে cos a minus cos b, cos a minus cos b সমান জানি হচ্ছে 2 sin a plus b divided 2 sin a minus sin b minus a divided 2।
অর্থাৎ এখানে এর জায়গা সিও লেখা যায়, সাইন cos C আর হচ্ছে cos D, 2 cos 2 sin C plus D divide 2, আর এখানে হচ্ছে D minus C, D minus D minus হচ্ছে সি ডিভাইডেড 2, এখানে cos C minus cos D সূত্র। লিমিট এ লাইন থেকে এটা হয় লিমিট h tends to 0 cos c minus cos d সূত্র, 2 sin c এই অংশটুকু c আর এটা হচ্ছে d, তাহলে c plus d divided 2 sin d minus c, d এটা হচ্ছে d এটা হচ্ছে c, তাহলে এর থেকে এটা বিয়োগ হবে d minus c divided 2 সূত্র 2 h যা আছে তাই। অন ভাগ কে, অন ভাগ কে এটা এভাবে হবে লন ওয়ান প্লাস কে ভাগ z, limit h tends to 0 2 sin x x যোগ করলে 2x plus h divided 2 sin এই প্লাস x minus x কাটা যায়, কাটাকাটি দিলে মাইনাস h ভাগ 2 থাকে। এই অংশ হচ্ছে লন ওয়ান প্লাস x সমান লেখা যায় x ভাগ 2 minus ln one plus x সমান x minus one ভাগ 2 এক্স স্কোয়ার প্লাস এভাবে চলতে হবে, অর্থাৎ লন ওয়ান প্লাস এক্স এর সূত্র। লিমিট এইচ টেন্ডস টু 0 2 sin এ এটা টু এক্স দিয়ে টু ভাগ করলে থাকে এক্স প্লাস এইচ দিয়ে টু ভাগ করলে এইচ দিয়ে এই টু ভাগ করলে এটা থাকে সাইন এইচ ভাগ টু, নিচে এইচ যা আছে তাই। ওয়ান ভাগ কে দ্বারা এটা দিয়ে সবগুলোকে গুণ করলে এই লাইন হয়, ওয়ান ভাগ কে গুণ করলে এটা, ওয়ান ভাগ কে দ্বারা এই অংশটুকু গুণ এটা plus limit h tends to 0, এই অংশটুকু লিমিট প্রয়োগ করবো, এই অংশটুকু লিমিট প্রয়োগ করবো, লিমিট এইচ টেন্ডস টু 0 এই অংশটুকু লিমিট প্রয়োগ করলে সাইন এক্স প্লাস এইচ ভাগ টু, এ ফার্স্ট ব্র্যাকেট ভেতরে মাইনাস আছে, মাইনাসটা বাইরে আনবো আর এই অংশটুকু লিমিট প্রয়োগ করবো, লিমিট এইচ টেন্ডস টু 0, এই টুটা নিচে হবে এইচ ভাগ এই এইচ এর নিচে হবে এইচ ভাগ টু, এই অংশটুকু কে কে কাটা দিলে ওয়ান ভাগ জেড থাকে মাইনাস এই অন অন ওয়ান ভাগ কে দ্বারা এই অংশটুকু কাটে দিলে হচ্ছে ওয়ান ভাগ টু থাকে আর হচ্ছে কে ভাগ জেড স্কোয়ার প্লাস এই অংশ চলতে থাকবে। এখানে লিমিট প্রয়োগ এইচ এর জায়গা শূন্য হলে লিমিট প্রয়োগ করলে এই line minus one limit sine h ভাগ টু এইচ টেন্ডস টু শূন্য এইচ ভাগ টু এর সমান ওয়ান লেখা যায়। আর এখানে লিমিট কে, এখানে লিমিট প্রয়োগ করব কে শূন্য, এখানে শূন্য, এখানে কে নাই, তাহলে এখানে শূন্য হবে না, এটা যা আছে তাই। এখানে কে এর মানে এখানে শূন্য বসালে পুরোটাই শূন্য হবে, তাহলে এটা শূন্য, এটা লেখা লাগতেছে না। আর সাইন এক্স এক্স প্লাস শূন্য এটার সমান লেখা যায় হচ্ছে সাইন এক্স মাইনাস এই অংশটুকু গুণ করলে এই অংশটুকু হয়, আর জেড নিচে হয়, আর জেড এর মান আমরা ধরছি হচ্ছে cos x, cos x জেডের মান মাইনাস সাইন বা cos সমান হচ্ছে tan লেখা যায়। এটাই অ্যান্সার। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।